হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। নতুন একটা দিন, নতুন একটা সকাল। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে দেখো ওয়েদারটা না ভীষণ ভালো, মানে খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর হাওয়া ছাড়ছে খুব, মানে ভীষণ ভালো লাগছে। আর কিন্তু রোদটা অতটা নেই, বেশ ঠান্ডা ঠান্ডা, ভীষণ ভালো লাগছে। সকালবেলা উঠে না আমি স্নানটা সেরে নিয়েছি, আর বাকি যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো করেছি। তো এখন আমি ওপরের মানে কাজগুলো বাকি আছে, তো ওপরের কাজগুলোই করবো এখন। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আজকে শ্রাবণ মাসের শেষ শনিবার, আর এই শনিবারে অনেকেই উপোস করে থাকে। আর অনেক কটা শনিবারই পড়েছে, এবছরে 5খানা শনিবার পড়েছে শ্রাবণ মাসের। আর এই শনিবারটায় কিন্তু আমি উপোস করেছি। তোমরা কারা কারা উপোস করেছো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর একটা করে কমেন্ট করে আমার পাশে থেকো। বাইরের আকাশটা আজকে খুব সুন্দর দেখতে লাগছিল, তাই বাইরেটা অনেকক্ষণ ধরেই দেখছিলাম, কিন্তু বেশিক্ষণ দেখলে হবে না, কারণ বিছানাপত্র গুছিয়ে নিতে হবে। আর চাদরটা আজকে আর পাল্টালাম না, ভাবলাম কালকে পাল্টে দেবো, তাই জন্য বিছানাটা এমনিই তুলে নিলাম। আর দেখো বিছানায় সেরকম কিছু নেই, তাও প্রতিদিন বিছানা একটু ঝেড়ে নিতে হয়, তাই ঝেড়ে নিলাম। আর ডলটাকেও সাথে সাথে বসিয়ে দিলাম। বিছানাটা কিন্তু আমার প্রায় তোলা কমপ্লিট হয়ে গেল। আর ঘরে না অনেক দিন হয়ে গেল ঘরটা ভালো করে পরিষ্কার করা হচ্ছে না, তাই আজকে যখন সময় পেয়েছি, আজকে অতটা কাজ বাজ নেই, মা সব রান্নাবান্না নিচে করছে আর আমি ওপরের কাজগুলো করে নিচ্ছিলাম। সময় যখন আছে তখন আমি একটু সময় পেয়েই এগুলো পরিষ্কার করতে লেগে দিলাম। আগের সপ্তাহে না এগুলো পরিষ্কার করেছিলাম, আর এই সপ্তাহেও আবার পরিষ্কার করে নিচ্ছিলাম। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও কিন্তু ভালো থাকে। আর ঘরের লক্ষ্মী তো অনেকটাই বজায় থাকে, তাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ড্রেসিং টেবিলটা তো আমার খুব শখের, তাই প্রায় সময় আমি সময় পেলেই পরিষ্কার করি। আর ওদিকে মা বাবার ঘরেও যে ড্রেসিং টেবিলটা ছিল ওটাও ভাবছি আজকে পরিষ্কার করে নেব। দেখা যাক, যদি এদিকের কাজ কমপ্লিট করে সময় বাঁচে তাহলে আমি ওদিকের কাজটাও করে নেব। আর ড্রেসিং টেবিলটা যখন মোছা হয়ে গেল, বাইরেটা দেখছিলাম কি জোর মেঘ করে এসেছে, দেখো পুরো ঘন কালো হয়ে এসেছিলো। ঘরের মধ্যে না মানে এমনি দিন লাইট জ্বালাতেই লাগে না, আজকে কিন্তু লাইট জ্বালিয়েই সব কাজকর্মগুলো করতে হচ্ছিলো। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর আমি কি করব ওই বৃষ্টির মধ্যে, আলমারিটা একটু মুছে নিচ্ছিলাম। অনেক দিন ধরেই পরিষ্কার করা হচ্ছিল না, ধুলোটা জমে গেছিলো, তাই আজকে সময় পেয়েছি যখন আলমারিটাও একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর পরিষ্কার করলে না একদম চকচক করে আলমারিটা দেখতে। আর সাথে সাথে টেবিল ফ্যানটাও পরিষ্কার করে নিয়েছি। টেবিল ফ্যানটা কিন্তু অনেকটাই পরিষ্কার আছে, তা ভাবলাম আজকে পরিষ্কার করে নিই। আর বাইরে এতটা বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির আওয়াজে না কিছুই মানে কিছু বললে শোনা যেত না, তাই ভয়েস রেকর্ডটা আমি পরেই দিলাম। তো যাই হোক, ফ্যানটা ভালো করে মুছে নিলাম। আর বাইরে দেখছো বৃষ্টিটা পড়ছে, আর আমি এই জানালাটা ভালো করে মুছে নিয়েছিলাম। অনেক সময় ধুলো পড়ে, আর জানো তো টিকটিকিটা না প্রত্যেক দিন এখানে এসে পটি করে দেয়, তাই প্রত্যেক দিন একটু ভালো করে মুছে নিলাম। আর জানালাটা খুললে বৃষ্টির জলটা এসে পড়ছিল, তাই জন্য জানালাটা ভালো করে বন্ধ করে দিলাম। মোটামুটি ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য ভালো করে বিছানাটা ঝেড়ে নিয়ে সব কিছু মুছে মাছে ঝাড়টাও দিয়ে দিচ্ছিলাম। বিয়ের আগে না আমি বড় বাবার উপোস করেছিলাম, কিন্তু খুব একটা অতটা প্রত্যেক বছর করা হয়ে উঠতো না। আর তোমাদের দাদাভাই কিন্তু বিয়ের আগে থেকেই বড় বাবার উপোস করতো। আর ওর সাথে যখন কথা বলতাম তখন আমি বলতাম যখন আমাদের বিয়ে হয়ে যাবে তখন কিন্তু দুজন একসাথে গিয়ে বড় বাবার উপোস করব আর ঠাকুরের সামনে গিয়ে ধূপকাঠি আর মোমবাতি জ্বেলে আসবো। আজকে না সেই দিনটা চলে এসেছে, সত্যি এরকম ইচ্ছা যেটা যে পূরণ হয়ে গেল বুঝতেই পারলাম না। আর দেখো বাইরেটা চলে এসেছি, কি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল। মোটামুটি কাজ ওদিকে কমপ্লিট করে একটু বৃষ্টি দেখতে চলে আসলাম। আর আমার না বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে সারাদিন, তাই বাইরেটা বেশিক্ষণ ধরে বৃষ্টিই দেখছিলাম। দেখো কেমন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, চারিদিকে কিন্তু বৃষ্টির জলগুলো যখন যায় না আমার খুব ভালো লাগে। যখন আমি বিয়ের আগে বাড়িতে থাকতাম তখন কিন্তু একটা করে কাগজের নৌকা বানিয়ে আর বৃষ্টির মধ্যে এগুলো ছেড়ে দিতাম, আর জলের স্রোতে নৌকাগুলো ভেসে ভেসে চলে যেত, বেশ দেখতে ভালো লাগতো। ভাইয়ের ঘরে চলে আসলাম। ভাইয়ের ঘরের বিছানাটা দেখছি এখনও তোলা হয়নি, আমি তুলি। আর ভাই আজকে না দেরি করে উঠেছে, সেই জন্য ভাবলাম আমি ভাইয়ের বিছানাটা পরেই তুলবো, আগে ওদিকের ঘরগুলোর কাজ কমপ্লিট করে আসি। সেই জন্য ওদিকের ঘরগুলোর কাজ কমপ্লিট করে এসে ভাইয়ের বিছানাটা তুলে নিলাম। আর ভাইয়ের বিছানা জানালা তোলা হয়ে গিয়েছে, এখন জানালাটাও খুলে নিচ্ছিলাম। আর জানালাটা খুলতেই এত জোরে বৃষ্টি হচ্ছিল, আমি আর বৃষ্টি না দেখে সামলাতে পারছিলাম না নিজেকে। হাতটা বাড়িয়ে দিলাম, হাতটা বাড়িয়ে বৃষ্টিতে হাতের জলটা নিচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। তারপরে লাস্টে জানালার উপরেই আমি উঠে পড়েছিলাম, আর বেশ ভালো লাগছিলো বৃষ্টিটা দেখতে। বেশিক্ষণ বসে বসে বৃষ্টিতে ভিজতে পারলাম না, কারণ এদিকে অনেকটাই কাজ বাকি আছে। বিছানাটা তোলা হয়ে গেলেও ঘরটা ঝাড় দেওয়া আর মোছা হয়নি, তাই জন্য চটপট করে এদিকে এই কাজগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। ঝাড়টা দেওয়া হয়ে গেছে, এরপর আমি মুছে নেব।
বন্ধুরা, কাজ বাজ এখন সব কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কাজই নেই। তো এখন খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগে বৃষ্টি। তো বৃষ্টিটা দেখছি আর মজা নিচ্ছি। তোমাদের কেমন লাগে বৃষ্টি অবশ্যই জানিও। তো দেখো এখন মানে বৃষ্টি তো কমার বালাই নেই, দুদিন ধরে একটুও বৃষ্টি হয়নি, হয়েছে অতটা হয়নি, কিন্তু আজকে একদম জোরে জোরে বৃষ্টি হচ্ছে, ভীষণ ভালো লাগছে। দেখো তোমরা বাইরেটা একবার দেখো কেমন বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে আর আমার সন্ধে দেওয়ারও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখনও অফিস থেকে আসেনি, একটু পরেই চলে আসবে। তো দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়ে গিয়েছি। তো আজকে না শ্রাবণ মাসের শেষ শনিবার, সেই জন্য মানে সকাল থেকে উপোস করেছিলাম। আর এখন সন্ধেবেলা তোমাদের দাদাভাইয়ের সাথে মন্দিরে ধূপকাঠি আর মোমবাতি জ্বালতে যাব। তো তোমরাও চলো আমার সাথে, ভিডিওটা দেখতে থাকো।
মন্দিরের সামনে চলে এসেছিলাম, আর সকালবেলা থেকে এখানে অনেক ভিড় ছিল, দেখতে পাচ্ছ চারিদিকে প্যান্ডেল করেছে, অনেকে পুষ্পাঞ্জলি দিয়েছে। কিন্তু সকালবেলাটা না আমার আসা হয়নি, কারণ তোমাদের দাদাভাই আজকে অফিস ছিল, ও ছুটি করতে পারেনি। আর আমার ইচ্ছা ছিল যে তোমাদের দাদাভাইয়ের সাথে এসেই ধূপকাঠি আর মোমবাতি জ্বালাবো, তাই জন্য ও অফিস থেকে ফিরে এসেছে, তারপর সন্ধেবেলা দুজন মিলে এসেছিলাম। আর মন্দিরের বাইরেটা দেখেছো, সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালছে। আর এই জায়গাটা নিশ্চয়ই তোমরা আগের ব্লগে আমার দেখেছো, অনেক পুরনো ব্লগটা ফলো করলে দেখতে পাবে। এটা হচ্ছে রতনগাজীর মেলা হয় ওখানে। আর দেখো বাবার সামনে চলে এসেছি, বড় বাবা বসে রয়েছে, মানে দাঁড়িয়ে রয়েছে। আর আমি কিন্তু এখানে ধূপকাঠি মোমবাতি জ্বেলে ঠাকুরের কাছে অনেক কিছু চেয়ে নিলাম, অনেক মনের ইচ্ছাগুলো বলে তারপরে পুজোটা সেরে নিয়ে তারপরে কিন্তু সবার শেষে আমি ভিডিওটা করছিলাম। যখন আমি ধূপকাঠি মোমবাতি জ্বালছিলাম সেই ভিডিও ক্লিপগুলো কিন্তু করিনি। আর এদিকে রয়েছে ভোলে বাবা, দেখো ভোলে বাবা রয়েছে বসে, ভোলে বাবাকেও একটু প্রণাম করে নিয়েছিলাম। আর ভোলে বাবার সামনেটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল, সত্যি সাজানোটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর জানো তো পুজো দেওয়া হয়ে গিয়েছিল, কিন্তু বাইরে এতটা জোরে জোরে বৃষ্টি হচ্ছিল সেই জন্য বাইরে বেরোতে পারছিলাম না। এখন দেখছো বৃষ্টিটা কম আছে, মানে এখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না। আর ওইটা দেখতে পাচ্ছ ওই যে রতনগাজীর যে গাজী বাবার মেলা হয় সেটাই হচ্ছে ওই মন্দিরটা। আর এখান দিয়ে অনেক গাড়ি যাচ্ছিল। আর বাবার সামনে বসেছিলাম অনেকক্ষণ, যেহেতু বাইরে এতটাই বৃষ্টি হচ্ছিল বেরোতে পারছিলাম না। আর এদিকে আমরা না ছাতা নিয়ে আসিনি, সেই জন্য বৃষ্টিতে ভিজতেও পারবো না, তাই জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর তারপর শেষে মন্দিরের সামনে বাবার সামনে একটু বসেই ছিলাম, অনেকে বসেছিল।
আর বেশ বসে না মনটা বেশ ভালোই লাগছিল, খুব শান্তি লাগছিল বাবার সামনে বসে। তারপর বৃষ্টি কমতে আমরা একটু মিষ্টির দোকানে এসেছিলাম, আর কি মিষ্টি নেব সেই জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম। ও বলছিল তোমার যে মিষ্টি পছন্দ সেটাই নাও। তো আমি না অনেক ভেবেচিন্তে গজা নিয়েছিলাম। এই যে এখানে দেখছো মিষ্টিগুলো, এখানে 3 রকমের মিষ্টি রয়েছে, এটা নিয়েছিলাম। আর লাড্ডুটা আর নেওয়া হয়নি। বাইরে কিন্তু খুব জোরে জোরে ফের বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তাই মিষ্টির দোকানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো।